আহা, বয় বয় বই কথা যেটা করবি এটা বুঝে বানালে হবে ডাক দিছি বেটা, একটা সেকেন্ড কোটি বছরের মতো সমান বেটা, রাইতে গেছে মানুষটি বাইর যেতে হইব বেটা। প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহ জাল্লাহ শাহানু দুনিয়ার উদাহরণ সূরা কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াতে দিছে, পনেরোটা উদাহরণ দিছে যা তাফসিরে জামিউল আহকামে সাইয়েদনা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির কবরকে নূরে মুনাওয়ার করে দাও, তার স্মৃতি কিয়ামত পর্যন্ত রাখো। যে সুন্দর পনেরোটা কথা শুনতি নত দাইবি, আয় তো হস হস গুলা কইও। আল্লাহ কয় ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজরুহু রিয়াহু ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। কি সুন্দর কথা, খেয়াল করিয়ে। কোন নবী আমরা সাতখিল্লা করে নোয়াখাল্লা করে দুনিয়ার উদাহরণ এইভাবে দেন যে পানির মতো। কত হয়েছে পানি, আমি আসমান তো নাযিল করছি। সইয়া শাক, এ সইয়া শাকের মধ্যে হানি হুড়ি, এত সুন্দর ফুল ফসল হয়ে গেছে। এর দাম দাইয়ে লেছে, এটি খেয়ার কুড় হয়ে বাতাসে ওড়ে, তাজরুহুর রিয়া বাতাসে লই যায়, পাঁচ বা হাসি মান শূন্য বিশূন্য হয়ে গেছে। শেষে কয় ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী ক্ষমতাবান জানে। একটা মোবাইলে এক পয়সা লোহা নাই, আইফোন নাম দিই সাড়ে তিন লাখ টাকা আতাইলে দেন, শুধু এখানে পাওয়ার কাজ করতেছে একটা হেকমত। আল্লাহ কয় এইভাবে কত অনুপরমাণু পড়ে রয়েছে, এটার ভিতরে কি শক্তি কি রহস্য সব আমি জানি। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? সেখানে টেয়া খাইছি আই, সব তো আমারে করতে হবে, এত ভাত খাইছি, তুই কি এত ভাত খাইছ না টেয়া আনিস, তুই শুধু রানের ভিতরে হাত দিয়ে নে। হা, তোর কে কইছে আয় তুই বাদ বলে ঘুম যা কই, শীতের মধ্যে কষ্ট করিচ্ছে। রেডি তোদের ফিটি কর, সময় নষ্ট হয় আর নসিবে খারাপ। আতুড়া এনে দে, ফিটি কর, রেডি রেডি। আতুর ফেদিলি কে পাশের মানে গাড়ির মধ্যে মার, আবার সোজা হো, রেডি রেডি। মারলি না দে না, মারামারি করি ঘুমোতে উঠ। হ্যাঁ তুমি আইতেছি গাড়ির মধ্যে মারতো আসত্যি আয় আবার। এখন এই যে আয়ার পড়লাম বুঝতি? হ্যাঁ হ্যাঁ বুঝছ। হ্যাঁ জানি না ছাত্ররা কিতা বোঝে, কিচ্ছু বোঝছ থো। এবার বুঝি নে, আল্লাহ পানির লগে দুনিয়ার উদাহরণ দিছে। দুনিয়ার জীবন, চাটখিলের জীবন পানির মতো। সইয়া সাক সৈত মাইয়া সই এ করছে, পানি দিয়ে রোয়া রুশিয়ার রোয়া ধানে সুশোভিত। আগর শিফন গেছে হাতের মধ্যে তিন মাস হরে ধান চাই বেলায়, ধানে মনে হয় যেন সোনালি ধান পেকে নপুর করা পায়ে দোল খেয়ে সালাম দিতেছে। শিপন সালাম আলাইকুম ভাইয়া, ভাবিকে সালাম কইও। ভাবি তো পাঁচ কেজি ধান দিছিল জ্বালা হালাইবার সময়, এখন তো আমরা পঞ্চাশ কেজি হয়েছি। মনে হয় যেন বাতাসে ধানে সোনালি মার্কেটে দোল খায়, নুপুর তুলি ড্যান্স দেয়। তো ভাই আবার বাবির পায়ে সালাম দিও, বাবির কাছে যাব, বাবি যে সোনালি ধানটা লইব আঙ্গরে কলে মেশিন এইভাবে চাবি চাবি আমরা বাবির পায়ে চুমা দিব, ভাবি আমাদের ধানগুলো এভাবে লইব, গাঁটবো, সিদ্ধ করব, আমাদের কত ভালো লাগবে। কে কয় ইতি ধান ইতি, অথচ আগে কি ছিল? মা মাঠ ছিল, কিচ্ছু ছিল না, সইয়া সাক। এরপরে হানি দিছে আর ধান হাজাই গেছে, মোড়াই গেছে, গোসা নিয়ে এলছে, সোনালি ধান হয়েছে। এরপরে ধান দাইয়ে লেছে, ওমা বাইর মতো করি গো ওমা, এ দুই দিন আগেও ক্ষেতের মাঠ ছিল সোনালি ধান, দাইয়ে লেছি আর হরের দিন যদি জানি এনো খালি মাঠ দুদু আর খেরিডি জাগাত নাই, পাঁচ পাহা হাসি মান চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। খেরের আগায় এদিকে যায়, খেরের আগায় একদিকে তো একদিকে যায়, এরপরে চূর্ণ বিচূর্ণই বাতাসে হলো, কিচ্ছু না। অথচ দুই দিন আগেও সোনালি ধানের মাঠ ছিল জমিতে, ঠিক নেই? তাজরুহ রিয়াহ, বাতাসে এগুলোর উড়ায়। তো এই দুনিয়ার জীবনের লোক এটা কিভাবে দিল দেখছে? মাঠ ছিল কি সইয়া শাক, পানি দিছে আর হয়ে গেছে মাঠ সোনালি ধান। দুই দিন হলে ধান দিছে আর নাই। দশটাতেও প্রধানমন্ত্রী, যাদের দুর্দান্ত প্রতাপে আমরা চল্লিশ কোটি মানুষ টু শব্দ করতে পারি না। আসলো কোথা থেকে ফোন, আন্টি আসেন ক্যান্টনমেন্ট এসেছে, বহুত বৎসা হইল প্রিয় জামাতার সাথে। নো, আপনাকে যেতে হবে গণভবনে, বঙ্গভবনে যান, আসতেছি। আসলো, এই যে হেলিকপ্টারে উঠলো, অথচ সকাল আটটাতেও ভাত রাঁধি রয়েছে মুরগের গোস্ত, মুরগের গোস্তে ফ্রাই করা মুরগের গোস্তে সেল মারছে, এটা জগন্নাথ ইউনিভার্সিটির পোলাহিকে খাইব।
আর ওনার নসিবে নাই। উনি হযরত দিল্লি শরীফে যাই ছয়টা পঁয়ত্রিশ মিনিটে একটু সাউয়ের পানি খাইব, মুহূর্তে শেষ, দুইটা বাজে নাই, আমরাও জানতাম না, শেষ। তো এই হচ্ছে দুনিয়ার জীবন। আফসারি যত বাম্পারে লয় এখন, আর কিছুদিন পর বেল নাই। দুই হাজার পঞ্চাশ সালে এই মাঠে নতুন বক্তা আসবে, নতুন শ্রোতা আসবে, কেউ আর আফসারির নাম লইবে না। আল্লামা লুৎফুর রহমান সাহেব যেভাবে দুনিয়া থেকে চলে গেছেন, পথে পথে চেয়ে থাকি এই পথ দিয়ে তিনি কতবার এসেছেন, এই মাঠে এই মঞ্চে কতবার বসেছেন, নেই, একসময় আফসারিও থাকবে না। এটাই হচ্ছে দুনিয়া, আমাদের বাড়ি আখেরাত। চল্লিশ হাজার বছর আমরা কবরে থাকবো, এরপরে পঞ্চাশ হাজার বছর আমরা এতে থাকবো হাসর মাঠে, তারপর কেউ জান্নাত কেউ জাহান্নাম, অনাদি অনন্তকালের জন্য। সেই জীবনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আজকের এই মূল কথা হচ্ছে ওয়াজের এটা। পরে আমি জিজ্ঞা মঞ্চে ফোনে কথা কইব, আল্লাহর রাস্তে তারা নামাই দিবেন। হাতে কোন দলের সেক্রেটারি, এমপি, মন্ত্রী ফানা চান, ষোলো বছরে এগুন তো ইচ্ছা জ্বালাইছে, আর তোরা জ্বালানি শুরু করছ, আর জ্বালাচ্ছে। একটা ঘন্টার জন্য মানুষ একটা ঘন্টার লাই পঞ্চাশ লাখ টাকা খরচ করছো, তার লাভ হইল কিটা? ইয়ান্দি হলদা সারে, হিয়ান্দি গুতা আছে, ইয়ান্দি ইয়া করত, তোরা পাড়াইলে চোখ কিলে বল বল না, তোরা ক্যামেরা সিটিং বাজে আমি বুঝিয়ে লেছি, আর বাইরালের গোষ্ঠী গেলে বইও বইও চেয়ারের তো লাহান দাও, এর মাথা দিয়ে হান দাও, চাইছিলাম তো করে রাখতাম, আয় তোকে সিটারি বুঝি না কেন। ইয়ান্দি কাজ করবি সোজা শেষ, সোজা জয় বাংলা করে দিই। না, এটা পিনাকি ভট্টাচার্যের জয় বাংলা মানে জয় বাংলা মানে জিরো শেষ। এতে কোরা করে কথা হান্দা এ বেটা, তার কারণে তোর ডিস্টার্ব লাগছে বেটা, চুপচাপ করি বই থাক, এমনি আয়তো কথারে যাতে কাবজাব না হওয়া সিও নাই হান্দা। তুই রে ভাই, তুই দিয়ে আনতে বইছ, এরকম কি হয়েছে না? এটা তো তোরা ক্ষমতাতে আছেন না, এরাও তো আশা করি আছে ভাই। আল্লাহ মঞ্চটা ভাঙি নিচে অড়ক, আল্লাহ আল্লাহ মঞ্চ ভাঙি নিচে লড়া, এটা লড়া। এতে উড়ি বেড়া আঙ্গ সময়টা নষ্ট করতে আসো, হরানোর দরকার। আয় ডরাইতাম না, আয় সে আসে আর এটা বাইক না, আয় এমনি বই ওয়াজ চালাইতে তাই ইডি দাইব বেটা, মাঠ পাড়ায় উঠলে ইডি দাইব। যতবার মঞ্চ ভাঙছে আয় জাগাত বই।
বইয়াছিলাম, কারণ আমি জানি হাতে ভাঙ্গি কনে যাইব, হাতে ভাঙ্গি জাগাত বই থাকবো, এই জন্য আমি লড়ি না। আস্তে ঠ্যাং উঠে আলাই, লত কাঠের হাকির ঠ্যাং গাদালে ঠ্যাং ভাঙি যাইব। ভাঙছে কয়েকবার, তো ভাঙছে, হাতের ভাঙছে একবার জীবনে, আর তিনবার ভাঙছে। এ জীবনে একবার দোয়া করছি মানুষ ভাঙ ফেললে, তখন নির্যাতনে শেষ হয়ে গেছে। এই যে ওয়াজটা এতটুকু আগাই আনলাম, কোনো লাভ হইল না। এ প্রত্যেকটা কথার সাথে এক একটা মেলবন্ধন আছে, গ্রন্থনা আছে, একটা মিলন মেলা আছে, তাইলে কথাটা মানুষের দিলে তাসির করবে। এই জন্য আমারে পঞ্চাশ ষাট মিনিট একটু সময় দেন, একটু শোনেন, আল্লাহ হয়তো হেদায়েত করবে সকলকে, আমিন। প্রিয় বন্ধুরা, তাহলে এই হলো দুনিয়ার হায়াত, সাজানো একটা সবকিছু মেকানিজম, মুহূর্তে সব হলেছে। যাদের ডরে সারা বাংলাদেশ থরথর করে কাঁপত, পনেরোশো বছর আগে এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ বলে দিছে, কৌজুর এটাই হলো দুনিয়া। লোকমান আলাইহিস সালাম কয়, পুত্রে ও দুনিয়া আখিরাত হচ্ছে বাবারে একটা সেতুর মতো, যেভাবে সেতুর এপারে হচ্ছে দুনিয়া, ওপারে হচ্ছে আখিরাত, মধ্যখানে যে ব্রিজ দেখছিস রে বাবা, এই ব্রিজটা হচ্ছে হায়াত। ব্রিজটা কি? তো হায়াতের ব্রিজে সেতু, সেতুতে হায়াতের ব্রিজে ফলে তুমি ছয়তলা দশতলা বিশতলা ঘর করিও না। সেতুর উপরে যদি কেউ ঘর করে তাকে মানুষ কি বলে? পাগল। এ হায়াতটা আল্লাহর দেওয়া একটা নেয়ামত, হায়াতটা আল্লাহর দেওয়া নেয়ামত। আর হায়াতটা হচ্ছে একটা তীরের মতো, তীর দিয়ে যেভাবে শিকারী শিকার করে। ধরেন শিখন ভাই তীর তীরটা লইছে, তিনটা তীর, ওই কুরকা দিয়ে আগে মাছ ধরত বড় জলাশয় থেকে, মনে আসেনি? তো শিবন ভাই কুরকার পিছিয়ে পিছিয়ে দৌড়ায়, বড় বোয়াল মাছ লেগেছে সমীরের দিকে, এই পুকুর থেকে এ মারে দিতেছে ছায়াতে, ঠাস করে তীর একটা, তিনটা তীরেতে একটা শেষ। কুকুর কুরকা সিল মরছেনি, সিল কোথায়? এগল পাখি আকাশে। এগুলো দেখে এতেলে মাছটা খাইতে পারি না। এরপরে জসিমউদ্দিন গো তোলা গাছে বইছে, এন বই এক ঠোঁট এক ঠোঁট খাট। এবার শিবনে কয় যে কুরকা তোরা মারতে পারলাম না, এত বড় মাছটা তুই খাচ্ছেন। ওই ছায়াতে দেখা যেত মাটিতে, ছায়ার মধ্যে এনে দুইটা লই মরছিনি কুরকা হিয়াতে এনে কাজ করি ছাই, এই শিবির নালে তো মাছটাও খাইতে পারি না। হাত করে মাছিটা মুখলে আবার উড়ি হেদায়তুল্লাহ তো পাঁচ ঘন্টা লাইলে বইছে বিকাল চারটাতে। এ সারাদিন শিফনে কুরকাইটার পিছে পিছে দৌড়েছে। এবার কুরকাইটা যখন ক্ষেতের লাইলে বইছে, এত কাছে কাছে দেখ, ইন্নালিল্লাহ, আমি তো ছায়াতে না মারছি এতক্ষণ পর্যন্ত, তো হারা দিন তাই ছায়া ছায়ার মধ্যে তিন মারি শেষ করলাম, আহা আমি ভুল করছি। এবার শিফনে কয়, কুরকা তুই আমার লগে প্রতারণা করছ, তোরে অনায় শেষ করিও, তোরে মারিও মাছলে যাই বা খাইও। কাছে আই ফট করতে আছে। এবার কিছু তো তীর ল, তীর তো তনি থেকে আসেনি তীর, হ্যাঁ তিন গা শেষ। এই যে ইসলামী বুদ্ধিজীবীরা ওয়াজ বোঝে শেষ। এবার শিফন কাঁদিয়া মরে, আল্লাহ এখন যদি তীরদানিতে একটা ডিলও থাকতো আল্লাহ, তাহলে অন্তত কাছ থেকে ডিল মারিয়া এই মাছটা নিতে পারতাম, পাখিটারে তাড়াইতে পারতাম। শিকারি কাঁদে কাঁদিয়া মরে, কিন্তু কোনো কাঁদলে লাভ হবে না। হায়াতটা হচ্ছে আপনার তীর, তীর, তীর। এই তীর দিয়ে আপনি শিকার করবেন, আপনি আমল কি শিকার করবেন? আমল করতে গেলে যুবকের করে আমাদের কি এখনো বয়স হয়েছে, একটু যদি স্টাইল স্টাইল করি না, এরপরে নামাজ পড়বো আর কি। মা বোন জোয়ান না জীবন পর্দা করতে গেলে আর কখনো বয়স হয়েছে। আহা আফসোস করবেন, বয়স জোয়ান না মরে, বুড়া মরে, তরুণ মরে, শিশু মরে, মরেনি। হয়তো স্কুলে জোহরের নামাজ এক ওয়াক্তই পড়ছেন জীবনে, আর পড়েন না। আসার সময় হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আল্লাহ ফেরেশতার করে ফোন করে, রে এত কিটা করছি, এটা তো মূল্য। আল্লাহ আজ যে জোর হয়েছে, এত আমল নামাতে আর এক ওয়াক্ত নামাজও নাই। আমার বান্দারের শেষ আমলটার বরকতে আমি আল্লাহ তারে ক্ষমা করে দিলাম। প্রতি মুহূর্ত শেষ। মনে করবেন যে যতক্ষণ আছে ততক্ষণ খামোখা দুনিয়ার চিন্তা চিন্তা করে।